ছাত্রলীগে পদত্যাগের হিড়িক পড়েছে। দেড় শতাধিক ছাত্রলীগ নেতাকর্মী পদত্যাগ করেছেন। কোটা সংস্কার আন্দোলনের পরিপ্রেক্ষিতে প্রধানমন্ত্রী শেখ হাসিনার দেয়া বক্তব্য ও সাধারণ শিক্ষার্থীদের উপর ছাত্রলীগের হামলার তীব্র নিন্দা ও প্রতিবাদ জানিয়ে পদত্যাগ করেছেন সংগঠনটির বিভিন্ন পর্যায়ের নেতাকর্মীরা। গতকাল মঙ্গলবার রাত পর্যন্ত চারটি পাবলিক বিশ্ববিদ্যালয়ের অন্তত দেড় শতাধিক নেতাকর্মী পদত্যাগের ঘোষণা দিয়েছেন। গত রোববার চলমান কোটা সংস্কার আন্দোলন নিয়ে গণভবনে প্রধানমন্ত্রীর বক্তব্যের পর ওই দিন রাতেই ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের ৫ জন নেতা পদত্যাগ করেন। এরপর দেশের বিভিন্ন বিশ্ববিদ্যালয়ে শুরু হয় পদত্যাগের হিড়িক। খোঁজ নিয়ে জানা গেছে, এখন পর্যন্ত পদত্যাগ করেছেন ঢাকা বিশ্ববিদ্যালয়, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়, জগন্নাথ বিশ্ববিদ্যালয় ও কুমিল্লা বিশ্ববিদ্যালয় শাখা ছাত্রলীগের নেতাকর্মীরা। সাধারণ শিক্ষার্থীদের উপর হামলার প্রতিবাদ এবং কোটা সংস্কার আন্দোলনকারী শিক্ষার্থীদের পক্ষে অবস্থানের কথা জানান দেওয়ার মাধ্যমে সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগের ঘোষণা দেন ওইসব নেতাকর্মী। পদত্যাগকারী শিক্ষার্থীরা দাবি করছেন, যেই ছাত্র সংগঠন সাধারণ শিক্ষার্থীদের উপর বর্বরোচিত হামলা চালায়, নারী শিক্ষার্থীদের উপর নৃশংস হামলা করে, তারা সুস্থ মস্তিষ্কের কেউ নয়, তাদের সাথে সম্পর্ক রাখা অনুচিত। ঢাকা বিশ্ববিদ্যালয়ের বিজয় ৭১ হলের সহসভাপতি পদ থেকে পদত্যাগ করা শিপন মাহমুদ ফেসবুকে লিখেছেন, আমি চলমান ছাত্র আন্দোলনের পক্ষে অবস্থান করছি। ন্যায়ের পক্ষ থেকে ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে শোকজ হওয়া এবং মুচলেকার মুখে পড়া ছাত্র আমি। আমি আজীবন নজরুল, প্রতিবাদ আমার রক্তে, আমি আজন্ম প্রতিবাদী পুরুষ। আমি মোহাম্মদ শিপন মিয়া, সহসভাপতি, বিজয় ৭১ হল ছাত্রলীগ, ঢাকা বিশ্ববিদ্যালয়। চলমান যৌক্তিক ছাত্র আন্দোলনের প্রতি পূর্ণ সমর্থন প্রদান করে বাংলাদেশ ছাত্রলীগ বিজয় ৭১ হল এর সহসভাপতির পদ থেকে স্বেচ্ছায় পদত্যাগ করলাম। অন্যায় আর শিপন এক লাইনে থাকে না। কুয়েত মৈত্রী হল থেকে পদত্যাগ করা জুয়েনা আলম মুন লিখেছেন, আমি জুয়েনা আলম মুন, অর্থ সম্পাদক, বাংলাদেশ ছাত্রলীগ, বাংলাদেশ কুয়েত মৈত্রী হল, ঢাকা বিশ্ববিদ্যালয়। ছাত্রলীগকে ন্যায়ের কাণ্ডারি ভেবে ছাত্রলীগ করতাম, কিন্তু এখন এই সংগঠনের সাথে নিজের সম্পৃক্ততা ছিল এটা মনে করলেও আমার রক্তাক্ত বন্ধুবান্ধবী, সিনিয়র জুনিয়রদের চেহারা মনে পড়বে, তাই স্বেচ্ছায় সজ্ঞানে পদত্যাগ করছি। এরকম আশিকুর রহমান জিম মাস্টার দা সূর্যসেন হল ছাত্রলীগের কার্যকরী সদস্য পদ থেকে পদত্যাগ করার ঘোষণা দিয়েছেন এবং তিনি লিখেছেন, আইন অনুষদের গ্রন্থনা ও প্রকাশনা সম্পাদক থেকে পদত্যাগ ঘোষণা করছি। পদত্যাগ প্রসঙ্গে জান্নাতুল মাওয়া লিখেছেন, ঢাকা বিশ্ববিদ্যালয় রোকেয়া হল সহসভাপতি পদ থেকে মুক্তি নিলাম, পদত্যাগ ঘোষণা করেছি, যেহেতু রাজাকার বলে আখ্যায়িত করেছেন রাজাকার হয়েই থাকতে চাই। এছাড়াও ঢাকা বিশ্ববিদ্যালয়ের বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হল ছাত্রলীগের সহসভাপতি হাসিবুল হাসান হাসিব, কুয়েত মৈত্রী হলের বিজ্ঞান উপসম্পাদক জেবা সাইমা, মেহেরুন্নেসা মিম নাট্য ও সাহিত্য বিষয়ক সম্পাদক এবং মনিরা তিশা আইন সম্পাদক, প্রচার সম্পাদক আমরিন জান্নাত তাইরু, সামাজিক বিজ্ঞান অনুষদ শাখা ছাত্রলীগের সহসভাপতি নুরুল ইসলাম হৃদয়, মেহেদী হাসান কার্যনির্বাহী সদস্য জসিমউদ্দিন হল ছাত্রলীগের মোহাম্মদ রাফিউল ইসলাম রাফি, বিজয় ৭১ হল শাখার গ্রন্থনা ও প্রকাশনা উপসম্পাদক শাহ সাকিব সাদমান প্রান্ত, শামসুন নাহার হল ছাত্রলীগের উপপাঠাগার সম্পাদক ইসরাত জাহান সুমনা, সার্জেন্ট জহুরুল হক হল ছাত্রলীগের সহসভাপতি ওয়াসিক এবং রাসেল হোসেন, সামাজিক বিজ্ঞান অনুষদ শাখার গণযোগাযোগ ও উন্নয়ন সম্পাদক মাসুম শাহরিয়ার, শিক্ষা ও গবেষণা ইনস্টিটিউট শাখার মুক্তিযুদ্ধ ও গবেষণা বিষয়ক উপসম্পাদক রাতুল আহমেদ উরুফে শ্রাবণ, কলাভবন ছাত্রলীগের ১ নং সহ সম্পাদক মোহাম্মদ মোহাইমিনুল ইসলাম সহ আরও কয়েক বেশ জন পদত্যাগ করেছেন। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের কার্যনির্বাহী সদস্য ইমরান আহমেদ তার ফেসবুক পোস্টে লেখেন, একটা আদর্শ বুকে নিয়ে কোনো প্রকার স্বার্থের বাইরে ছাত্রলীগের রাজনীতি করতাম, কিন্তু গতকাল রাতের ঘটনার পরও যদি চুপ থাকি তাহলে নিজের বিবেক আর আদর্শের কাছে সারা জীবন অপরাধী হয়ে থেকে যাব। আমি ইমরান বশর, জাহাঙ্গীর বিশ্ববিদ্যালয় ঢাকা ছাত্রলীগের কার্যনির্বাহী সদস্য। আজকের পর থেকে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় ছাত্রলীগের সমস্ত রকম কর্মকাণ্ড থেকে নিজেকে অব্যাহতি দিলাম। শাখা ছাত্রলীগের সম্পাদক আফরিন আলম রিমি ফেসবুকে দেয়া পোস্টে বলেন, বিবেকের কাছে পদপদবি ক্ষমতার জন্য হেরে যেতে পারবো না। আমি আফরিন আলম রিমি আজ থেকে সমস্ত ধরনের ছাত্রলীগের রাজনৈতিক কর্মকাণ্ড থেকে নিজেকে নিষ্কৃতি দিলাম। এছাড়াও কোটা আন্দোলনকারী শিক্ষার্থীদের উপর হামলার ঘটনার প্রতিবাদ জানিয়ে শেখ রাসেল হল শাখা ছাত্রলীগের দপ্তর সম্পাদক মোহাম্মদ সামি, শাখা ছাত্রলীগের সহ সম্পাদক নিয়ামুল আরফ ও খাদিজা জুই, সিদরাতুল মুনতাহা, রিপনুল ইসলাম রবিন সহ অর্ধশতাধিক নেতাকর্মী ফেসবুকে পোস্ট দিয়ে পদত্যাগ করেছে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগ থেকে এখন পর্যন্ত এমন ৬ জনের নাম পাওয়া গেছে। পদত্যাগ করা শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শাখার বিভিন্ন ইউনিটের নেতাকর্মী। সামাজিক যোগাযোগ মাধ্যমে স্ট্যাটাস দিয়ে ছাত্রলীগ থেকে পদত্যাগ করা এসব নেতা হলেন জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের বাংলা বিভাগ শাখার সহসভাপতি মাহমুদুল হাসান সামি ও রসায়ন বিভাগ শাখার সহসভাপতি তাওসিফ কবির, মনোবিজ্ঞান বিভাগ শাখার সহসভাপতি রনি সরকার ও যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ আশিকুর রহমান এবং ভূগোল ও পরিবেশ বিভাগ শাখার সহসভাপতি মাহমুদুল হাসান রুমান এবং সিঞ্জন বসাক। কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগ থেকে এখন পর্যন্ত অন্তত ৫০ জন শিক্ষার্থীর নাম পাওয়া গেছে। পদত্যাগ করা শিক্ষার্থীরা বিশ্ববিদ্যালয়ের শাখা ছাত্রলীগের বিভিন্ন ইউনিটের নেতাকর্মী। বিশ্ববিদ্যালয়ের নবাব ফয়জুন্নেসা চৌধুরীর হল শাখা ছাত্রলীগের সাংগঠনিক সম্পাদক পদ থেকে প্রথম পদত্যাগকারী নুসরাত জাহান সুরভি বলেন, আপনিও মানুষ, আমিও মানুষ, আপনিও জানেন দেশে কি হচ্ছে, সে মানবিক দিক বিবেচনা করে আমি শাখা ছাত্রলীগ থেকে পদত্যাগ করেছি। ধীরেন্দ্রনাথ দত্ত হল শাখা ছাত্রলীগের যুগ্ম সাধারণ সম্পাদক মোহাম্মদ বোরহান উদ্দিন তার ফেসবুকে লেখেন, বিশ্ববিদ্যালয়ের প্রথম দিন থেকে ছাত্র রাজনীতির সাথে সম্পৃক্ত ছিলাম। ছাত্র রাজনীতি ছিল আমার পছন্দের জায়গা, ভালোবাসার জায়গা। আজকের পর থেকে ছাত্রলীগের সঙ্গে আমার কোনো সম্পৃক্ততা নেই। কেউ আমাকে ডাকবেন না, ধন্যবাদ। আরেক পদত্যাগকারী লেখেন, আমি রাহিলাতুল শবনম মিম, আমি সহ নবাব ফয়জুন্নেসা চৌধুরী রানী হলের ১৬তম ব্যাচের সব পলিটিক্যাল মেয়ে ছাত্রলীগ থেকে ইস্তফা দিলাম। আজ থেকে লীগের কোনো প্রোগ্রামে আমরা যাব না।